From Princess World. তো আমরা সবাই ভালো আছি আর আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো আর সাথে থেকো।
সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর মা বেচারিকেও সকালবেলা আমাদের জন্য ঘুম থেকে উঠে পড়তে হয়েছে। তো এই যে এইদিকে দেবায়নের অফিসের কি সব কল চলছিল, ওর কলটা শেষ হলেই তারপরে আমরা বেরোবো। এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে খালি আমি আমার বসার জায়গাটাই পেয়েছিলাম, কারণ প্রচুর ভিড় ছিল। কৃষ্ণনগর স্টেশনে নেমে প্রথমেই আমরা ব্রেকফাস্টটা সেরে নিচ্ছিলাম, কারণ অত সকালে যেহেতু বাড়ি থেকে বেরিয়েছিলাম তো কেউই ব্রেকফাস্ট করে বেরোয়নি। আর কৃষ্ণনগর স্টেশনের ডালপুরি তো খুব টেস্টি খেতে হয়, আমি আগেও দু তিনবার খেয়েছি, আমার তো ভীষণ ভালো লাগে। তারপরে ওইখান থেকে আমরা টোটো নিয়ে নিয়েছিলাম, কারণ এইবার আমরা সবার প্রথমে যাব রাজবাড়ি দেখতে। আমি আগের যে দুবার এসেছিলাম কোনোবারই রাজবাড়ি দেখতে পারিনি, যেহেতু আমরা রাতে এসেছিলাম তো বুড়িমার দর্শন করেই বাড়ি চলে গেছিলাম। সেই জন্যই এইবার সকালবেলা প্ল্যান করা যাতে রাজবাড়িটা দেখতে পারি। কৃষ্ণনগরে আসা আমার অনেকবারই, কিন্তু সত্যি বলতে রাজবাড়িটা কোনোবারই দেখা হয়নি। গোপাল ভাঁড়ের ক্যারেক্টার আমার ভীষণ প্রিয়, আমি এখনও খেতে বসে গোপাল ভাঁড় চালিয়ে খাই, কিন্তু কোনোদিনই রাজবাড়ি দেখা হয়ে উঠেছিল না। কিন্তু এইবার আমি প্রথম সামনের থেকে দেখলাম। আর আমরা যেই দিনকে গেছিলাম ওই দিনকে অষ্টমী ছিল, তো প্রচুর ভিড় ছিল, অনেক দূর দূর থেকে লোকে আসে এই রাজবাড়ির দর্শন করতে। আর এইখানে সব কিছু এত সুন্দর করে মেনটেন করা, মানে দেওয়ালের রং থেকে আরম্ভ করে সব কিছু এত সুন্দর, মানে আগেকার দিনে সাবেকিয়ানা ছোঁয়া রয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছিল। মায়ের মুখে গল্প শুনেছি যে ওখানে নাকি একটা বিরাট বড় কামান আছে, কিন্তু আমরা খোঁজ নিয়ে দেখলাম যে যেইখানটায় কামান রয়েছে সেই জায়গাটাতে এখন আর ঢুকতে দেওয়া হয় না, তো আমরা কামানটা আর দেখতে পারিনি। আমার আর দেবায়নের এইবার প্রথম একসাথে রাজবাড়ির দর্শন করা, ও আগে কোনোদিনও আসেনি, কিন্তু বাবু আগে এক দুবার আসলেও আমরা কোনোদিনই আসিনি। তারপরে ভেতরে ঢুকে দেখলাম ওখানে অনেকগুলো শোকেস করা, তো শোকেসের মধ্যে অনেক পুরোনো দিনের জিনিসপত্র খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা আছে, কারণ বহু বছর পুরনো এই জিনিস খুব যত্ন করে না রাখলে এত সুন্দরভাবে থাকতো না, নষ্ট হয়ে যাওয়ার কথা। আগেকার দিনে সেই ঘড়ি বা হচ্ছে ফোন, ফটো, চিরুনি, আরও অনেক রকমের জিনিস ছিল। আর এত জিনিস না যে দেখে শেষ করা যাচ্ছিল না, অনেকগুলো কাঁচের শোকেস, তার মধ্যে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখা। আমার তো বিশ্বাসই হচ্ছিল না যে রাজা কৃষ্ণচন্দ্রের সময়কার জিনিস এত সুন্দরভাবে গুছিয়ে রাখা সম্ভব কি করে, সত্যি আমার বিশ্বাস হচ্ছিল না। তারপরে এইখানে নৌকার মধ্যে রাজা কৃষ্ণচন্দ্র, তোমরা হয়তো অনেকেই কাহিনীটা জানো। তো তারপরে এখানে সিন্দুক রাখা ছিল, তো যেই সিন্দুক থেকে রাজা কৃষ্ণচন্দ্র মন্ত্রীকে বলতো না টাকা নিয়ে আসতে, তো সেই সিন্দুক আমি আবার সিন্দুকের তালাটাতে হাত দিয়ে দেখছিলাম। সত্যি বলতে আমার ভীষণ ভালো লেগেছে এখানে এসে, কারণ এত জিনিস আমি না দেখে এত খুশি হয়ে গেছিলাম। মানে অনেকেই আছে যারা প্রতিবার এখানে এই সময় যায়, হয়তো তাদের মধ্যে আমিও একজন, কারণ আমার এইবার দেখে আসার পর সত্যি পরের বারও যাওয়ার একটা ইচ্ছা থেকে গেছে। তোমাদের আগেই তো বলেছিলাম অনেক জিনিস দেখে শেষ করা যাবে না। তারপরে এখানে পুরোনো দিনের রেডিও, গাড়ি, আরও কত কিছু, একটা আসন, জানি না এগুলো সত্যিই কি মানে রাজা কৃষ্ণচন্দ্রের সময়কার, যদি তোমরা জেনে থাকো প্লিজ আমাকে একটু জানিও। তারপরে এখানে তোমাদের ফার্স্টেই বললাম না, সেই দিনকে অষ্টমী ছিল, তা ওই যে ওইখানে রানীমা যিনি এখনকার, তিনি ওখানে অঞ্জলি দিলেন। তো আমরাও ঠাকুরের দর্শন করলাম।
হ্যাঁ, অপ্রীতিকর ঘটনা ঘটাবেন না, শান্ত থাকুন, আপনি দর্শন করুন। আরে এখানে সরিয়ে দেন, সবাই দেখতে পাচ্ছে না তো, আপনারা দর্শন করুন, দাঁড়িয়ে পড়েছে। অঞ্জলি একশো বার দেবো, কোনো চিন্তা নেই, একশো বার অঞ্জলি দেবো আপনাদের জন্যই। ভগবতীর চরণে আপনাদের অঞ্জলি নিশ্চয়ই পৌঁছে দেবো।
আর তোমরা তো ভয়েসটা শুনে বুঝতেই পারলে, যারা একবার ফার্স্টে দাঁড়িয়ে পড়েছিলেন তারা আর কোনোভাবেই নিজেদের জায়গা ছাড়বেন না। আমার অবাক লাগে যে যারা পেছনে আছে তাদেরও তো দেখার সুযোগ করে দিতে হবে। তো আমার বাবু তো তোমরা দেখলেই চিল্লেই বললো যে এখান থেকে সরিয়ে দেন ওদেরকে, কারণ যারা পেছনে আছে তারা দেখতেই পাচ্ছিল না, ঠাকুরকে দর্শনই করতে পারছিল না। মানে যারা সামনে দাঁড়িয়ে তারা দাঁড়িয়েই আছে পাথরের মতো। যাকগে, তাদেরকে তো আমরা ঠিক করতে পারবো না, কারণ তাদের তাদের মেন্টালিটির ব্যাপার। তারপরে ওখান থেকে পাশে একটা নার্সারি ছিল, তো সেই নার্সারিতে আমরা ঢুকলাম, কারণ জানোই তো আমি গাছ কত ভালোবাসি। তো যদিও কোনো গাছ ওখান থেকে কিনিনি। তারপরে ওখান থেকে আমরা চলে গেছিলাম বুড়িমার উদ্দেশ্যে। বুড়িমার দর্শন করার আগে রাস্তায় আরও অনেকগুলো ছোট ছোট মন্দির পড়েছিল। আর কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো মানেই তো ইয়া বড় বড় মূর্তি, তো সেইগুলো সব দর্শন করতে করতে আমরা বুড়িমার দিকে যাচ্ছিলাম। আর ভীষণ রোদ ছিল সেই দিনকে, তাই দেবায়ন আমার ছাতাটা নিয়ে আগে আগে হাঁটছিল। যাওয়ার পথে এই যে মণ্ডপটা পড়েছিল, এই মণ্ডপে এত সুন্দর ওরা তালে তালে ঢাক বাজাচ্ছিল, সেটা আমার ভীষণ ভালো লাগছিল। তারপরে এই যে আমরা এখন আস্তে আস্তে বুড়িমার দিকে এগোচ্ছি। অন্যবার আমরা রাতে আসি, তো সেজন্য ভীষণ ভিড় থাকে। আমি ভেবেছিলাম এবার হয়তো সকালে যাচ্ছি, ভিড়টা অত হবে না। ও বাবা, যেমন রাতে ভিড় হয় সেরকমই সকালেও ভিড় হয়। যেহেতু দিনটা ছিল অষ্টমী, তাই জন্য ভিড়টাও প্রচুর ছিল। তো এই যে আমরা অবশেষে বুড়িমার সামনে চলে এসেছি।
আর এইবার না আমরা ভীষণ ভালো দর্শন করতে পেরেছিলাম, একদম মায়ের সামনে চলে গেছিলাম আর অনেকক্ষণ ধরে মায়ের পুজো দেখেছিলাম। তারপরে ওইখান থেকে দেবায়নের অফিসের একজন কলিগ আমাদের জন্য একটা কুপন রেখেছিল, মানে মায়ের ভোগের কুপন। তো সেটাই আমরা নিতে যাচ্ছিলাম। আর যেতে গিয়ে দেখলাম কতগুলো ঢাক গেল, মানে কিছুক্ষণ পর ওখানে যে কী ঢাক বাজবে পুরো কৃষ্ণনগরের সবাই শুনতে পারবে মোটামুটি। আর এই যে দেবায়ন ভোগের এখানে লাইন দিয়ে এখন ভোগ নিচ্ছে। আর আমরা সত্যি জানতাম যে এত সুন্দর ভোগ দেওয়ার ব্যবস্থা আছে, তাহলে আমরা স্টেশন থেকে কচুরি খেতাম না, এখানে এসেই তিনজন মিলে পেট ভরে ভোগ খেতাম। বাকিদের তো দেখছিলাম অনেক অনেক করে ভোগ নিয়ে যাচ্ছিল, মানে তারা দুপুরবেলা আজকে এটা দিয়েই লাঞ্চ সেরে ফেলবে যা মনে হচ্ছিল আমার দেখে। তো এই যে আমাদেরও ভোগ নেওয়া কমপ্লিট। তারপরে এই দেখো, তোমাদেরকে বললাম না অনেকগুলো ঢাক যাচ্ছিল, এই দেখো দেখলে এবার বুঝতে পারবে যে কতগুলো ঢাক যাচ্ছে।
সাফল্যমণ্ডিত করতে আপনাদের আর্থিক সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।
আসার পথে আর একটা মণ্ডপ পড়েছিল, তো সেখানে ঢুকেও মায়ের দর্শন করলাম। এবার বাড়ি ফেরার পালা। তো যাই হোক, এইবারটা তো হয়ে গেল, আশা করছি পরের বারও আসবো এখানে। আর চেষ্টা করব পরের বারও সকালবেলায় আসা, কারণ আমাদের যেহেতু রানাঘাট থেকে যেতে হয় তো তো রাজবাড়ি একটা নির্দিষ্ট টাইমের পর শুনেছি বন্ধ করে দেয়, তো সকালবেলা আসলে রাজবাড়িতেও আবার যেতে পারবো। কিন্তু একটাই সমস্যা, একটা টাইমের পর না এখানে সব কিছু বন্ধ হয়ে যায়। আমাদের যেরকম দুর্গাপুজোর টাইমে দশটা পর্যন্ত টুকটুকি পুরো বন্ধ হয়ে যায়, তো এইখানেও সেই একটা প্রবলেম আছে। অনেক কষ্ট করে আমরা এই টুকটুকিটা পেয়েছিলাম। কিন্তু যারা বাইক করে আসবে তাদের কোনো প্রবলেম হবে না, কারণ বাইকটা এখানে কোনো নো এন্ট্রির মধ্যে পড়ে না। কিন্তু টুকটুকিগুলো একদম ঢুকতেই দিচ্ছিল না একটা নির্দিষ্ট জায়গায়। তো আমরা অনেকটা হেঁটে আসার পর তারপরে টুকটুকি পেয়েছিলাম। এই যে আমরা স্টেশনে চলে এসেছি, এখন ট্রেনে উঠে সোজা বাড়ি চলে যাব। তোমরা হয়তো ভাবছো বাড়ি চলে যাব বলে আবার এটা কোথায় চলে আসলাম। বাড়িতে গেছিলাম, বাড়িতে গিয়ে প্রসাদটা রেখে এসে এখন আমরা এসেছি আদর্শ হিন্দু হোটেলে, কারণ আমাদের তিনজনেরই ভীষণ ইচ্ছা করছিল মাটন খাওয়ার, বাট ওখানে গিয়ে আমরা মাটন পাইনি, অত বেলায় কি আর পাওয়া যায়। তো আমি আর দেবায়ন নিয়েছিলাম চিকেন থালি, আর বাবু নিয়েছিল ফিশ থালি। তারপর ওখান থেকে বাড়ি এসে টান টান একটা ভাত ঘুম দিয়ে সন্ধেবেলার দিকে আমি আর দেবায়ন বেরিয়েছিলাম, কারণ শুনছি যে আমাদের এখানে নাকি একটা জগদ্ধাত্রী পুজো হয়েছে, তো সেইটাই দেখার জন্য বেরিয়েছিলাম। যেতে গিয়ে পথে একটা মোমোর দোকান দেখলাম। এই মোমোর দোকান থেকে আমরা আগে কোনোদিনই মোমো ট্রাই করেছিলাম না, বাট মোমো আমার ভীষণ প্রিয়, বিশেষ করে স্টিম মোমো।
তো ভাবলাম ওখান থেকে এক প্লেট স্টিম মোমো নিয়ে নিই, বাড়িতে গিয়ে খাবো, কারণ বেশি গরম আমি ওখানে দাঁড়িয়ে খেতে পারি না, ওই জন্য বাড়িতে গিয়ে একদম ফ্যানের তলায় বসে ঠান্ডাভাবে খেতেই আমি বেশি ভালোবাসি। এই যে বাড়িতে নিয়ে এসে সুন্দরভাবে সাজিয়ে এখন আরাম করে বসে খাবো। আর আমার সত্যি বলতে স্টিম মোমো এত ভালো লাগে যে এক প্লেট মোমোতে আমার মনই ভরে না। আর সেই দিন না মোমো নিয়ে তারপরে আমরা ওই ঠাকুরটাকে দর্শন করতে গেছিলাম, বাট সেই সময় আমার না কোনো ক্লিপ নেওয়ার কথা মনেই ছিল না। বাট দুদিন পরে যেদিনকে ওদের ভাসান সেই দিনকে ঠিক ওই টাইমে আমি পরিয়ে বাড়ি ফিরছিলাম, ঝটপট করে ভিডিওটা তুলে নিলাম যাতে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারি।
তাই তো আজকের এই
ভিডিওটা এইটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।